শ্রী শ্রী কথামৃত পাঠের পরবর্তী অংশ। শ্রীরামকৃষ্ণ সচ্চিদানন্দই গুরুরূপে আসেন। মানুষ গুরুর কাছে যদি কেউ দীক্ষা লয়, তাকে মানুষ ভাবলে কিছু হবে না, তাকে সাক্ষাৎ ঈশ্বর ভাবতে হয়। তবে তো মন্ত্রে বিশ্বাস হবে, বিশ্বাস হলেই সব হয়ে গেল। শূদ্র একলব্য মাটির দ্রোণ তৈয়ার করে বনেতে বান শিক্ষা করেছিল। শূদ্র হচ্ছে একলব্য, মাটির দ্রোণ তৈয়ার করে বনের মধ্যে বান শিক্ষা করেছিল। মাটির দ্রোণকে পূজা করত সাক্ষাৎ দ্রোণাচার্য জ্ঞানে, তাতেই বান শিক্ষায় সিদ্ধ হলো। আর তুমি ব্রাহ্মণ পণ্ডিতদের নিয়ে বেশি মাখামাখি করো না, ওদের চিন্তা দু পয়সা পাবার জন্য। আমি দেখেছি ব্রাহ্মণ স্বস্ত্যয়ন করতে এসেছে, চণ্ডীপাঠ কি আর কিছু পাঠ করছে, তা দেখেছি অর্ধেক পাতা উল্টে যাবে, সকলের হাস্য। নিজের বধের জন্য একটি নড়নেই হয়, পরকে মারতে ঢাল তলোয়ার শাস্ত্রাদি নানা শাস্ত্রের কিছু প্রয়োজন নাই। যদি বিবেক না থাকে শুধু পাণ্ডিত্যে কিছু হয় না, ষটচক্র পড়লেও কিছু যা হয় না, ষটশাস্ত্র পড়লেও কিছু হয় না। নির্জনে গোপনে কেঁদে কেঁদে তাকে ডাকো, তিনিই সব করে দেবেন। গোপনে সাধন শুচিবাই ও ঈশান। ঈশান ভাটপাড়ায় পুরস্চরণ করবার জন্য গঙ্গাকূলে আটচালা বেঁধেছিলেন, আটচালা বাঁধিতেছিলেন। এই কথা ঠাকুর শুনিয়াছেন। ভাটপাড়ায় পুনশ্চরণ করবার জন্য গঙ্গাকূলে আটচালা বাঁধিতেছিলেন, সেই সময় এই কথা ঠাকুর শুনেছিল। শ্রীরামকৃষ্ণ ব্যস্ত হয় ঈশানের প্রতি, হাঁ গা, ঘর কি তোয়ার হয়েছে কি জানো? ওসব কাজ লোকের খবরে যত না আসে ততই ভালো। সারা সত্যগুণী তারা ধ্যান করে মনে কোণে বনে, কখনো মশারির ভিতরও ধ্যান করে। হাজরা মহাশয়কে ঈশান মাঝে মাঝে ভাটপাড়ায় লইয়া যান। হাজরা মহাশয় শুচিবাইয়ের ন্যায় আচার করেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহাকে ওরূপ করিতে বারণ করিয়াছিলেন। শ্রীরামকৃষ্ণ ঈশানের প্রতি, আর দেখো বেশি আচার করো না। একজন সাধুর বড় জল তৃষ্ণা পেয়েছে, ভিস্তি জল নিয়ে যাচ্ছিল, সাধুকে জল দিতে চাইলে সাধু বললে, তোমার ঢোল মানে চামড়ার মোশক কি পরিষ্কার? ভিস্তি বললে, মহারাজ আমার ঢোল খুব পরিষ্কার, কিন্তু তোমার ঢোলের ভিতর মল মূত্র অনেক রকমই ময়লা আছে, তাই বলছি আমার ঢোল থেকে জল এতে দোষ হবে না। তোমার ঢোল অর্থাৎ তোমার দেহ, তোমার পেট, আর তাঁর নামে বিশ্বাস করো, তাহলে আর তীর্থাদির প্রয়োজন হবে না। এই বলিয়া ঠাকুর ভাবে বিভোর হইয়া গান গাইতেছেন সিদ্ধাবস্থায় কর্মত্যাগ। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চিকে বাঁচায়, কালী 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 বলে অজপা যদি ফুরায়। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চিকে বাঁচায়, কালী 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 বলে অজপা যদি ফুরায়। ত্রিসন্ধ্যা যে বলে কালী পূজা সন্ধ্যা সে কি চাই, ত্রিসন্ধ্যা যে বলে কালী পূজা সন্ধ্যা সে কি চাই, সন্ধ্যা তার সন্ধানে ফেরে কভু সন্ধি নাই পায়। জয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চিকে বাঁচায়, দয়া ব্রত দানাদি আর কিছু না মনে লয়, মদনেরই যাগ যোগ্য ব্রহ্মময়ী রাঙা পায়। কালী নামের এত গুণ কে বা জানতে পারে তাই, দেবাদিদেব মহাদেব যার পঞ্চমুখে গুণ গায়। গয়া গঙ্গা প্রভাসাদি কাশী কাঞ্চিকে বাঁচায়, কালী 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 বলে অজপা যদি ফুরায়। ঈশান সব চুপ করিয়া আছেন। জয় ঠাকুর, জয় ঠাকুর, জয় ঠাকুর।